আচ্ছা, ভালোবাসার রংটা কি? কেউ বলে ভালোবাসার রং লাল, কেউ বলে হলুদ, কারো কাছে আবার সাদা। না না, মনে হয় ভালোবাসার রংটা নীল, আকাশের মতো। কিন্তু আমার কাছে ভালোবাসার রংটা হচ্ছে অপেক্ষার, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার অপেক্ষা। তাই তো প্রতিদিন দাঁড়িয়ে থাকি একজনের অপেক্ষায়, হাতে একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে, শুধুমাত্র তাকে একবার কাছ থেকে দেখব বলে।
এই যে শুনছেন?
জি বলেন।
কি ব্যাপার, সমস্যাটা কি? আপনি প্রতিদিন আমার বাসার নিচে দাঁড়িয়ে থাকেন কেন? আর আমি নামলে আমার পাশে এসে দাঁড়ান, মানে কি এসবের?
কই, কিছু না তো।
দেখুন, এভাবে বাসার নিচে দাঁড়িয়ে থাকবেন না, লোকে উল্টোপাল্টা ভাবতে পারে।
আচ্ছা শুনুন,
হ্যাঁ বলুন।
আপনার না গোলাপ অনেক পছন্দ?
আপনি কি করে জানলেন?
প্রায় সময় সামনের দোকানটা থেকে কিনতে দেখেছি। আচ্ছা, আসল কথা হলো আমি আপনাকে অনেক পছন্দ করি, সে প্রথম দেখা থেকে। আর এটা আপনার জন্য।
ফাজলামো করেন? আর কখনো আমার বাসার নিচে দাঁড়াবেন না।
এই, তুমি কই? তুমি কি আসবা নাকি আমি চলে যাব? আচ্ছা, তাড়াতাড়ি আসো।
আচ্ছা, তোমার কাছে পানি হবে? থাক, লাগবে না। আচ্ছা বলো তো, বাংলার সবচেয়ে ভিআইপি পাবলিক কারা জানো না? যারা সিএনজি আর রিক্সা চালায় তারা। আমি বলতেছি আমার গার্লফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে, আমি যদি রাইট টাইমে আসতে না পারি আমার মাইরাই ফেলবে। না আসবে না তাদের ভাব। আসলে না, আজকে আমার ইম্পর্টেন্ট একটা ক্লাস ছিল। রাত যখন তোমার সাথে কথা বললাম, ভয়ে তোমাকে বলি নাই, বললে তো শুধু তুমি আমাকে বকা দাও, সেই কারণে দেরি হয়ে গেছে, সরি। তুমি তো আমাকে বিলিভ করো তাই না? এটা কি হইল?
একদম চুপ,
তুমি সবসময় আমার সাথে এমন করো।
চুপ থাক তুই এখানে দাঁড়াই।
হে আল্লাহ, এ কেন যে আমার ভাগ্যে দিলা।
আচ্ছা আমি কি করবো বলো? সারাদিন ভার্সিটিতে পেনে থাকি, রাতে বেলা তুমি আমাকে পেন দাও, ঠিকভাবে ঘুমাইতে পারি না আমি।
আমি তোমাকে পেন দিই?
আমি ওটা বুঝে নাই, তুমি রাগ করতেছো কেন?
এই তুমি নামো রিক্সা থেকে।
মানে কি?
তোরা নামতে বলছি না?
মান অভিমান ভালোবাসারি না, মান অভিমান ভালোবাসারি না।
হ্যালো, হ্যাঁ বলো। এখনই আসতে হবে? আচ্ছা পাঞ্জাবি পরতে হবে? আচ্ছা আসতেছি।
সৃষ্টিকর্তার এক অপূর্ব সৃষ্টি যেন ভালোবাসা। মান, অভিমান, রাগ, এগুলোই যেন ভালোবাসার অন্য নাম। সম্পর্ক যত তিক্ত, ভালোবাসা যেন তার চেয়েও মধুর। আসল কথাটা হলো শত কষ্টেও সম্পর্ককে টিকিয়ে রাখা। অনেকে তো এক মুহূর্তের জন্য প্রিয় মানুষটাকে কাছে পায় না। যেমন হারিয়েছিলাম আমি, শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্টেই অন্ধকার করে দিয়েছিল আমার গল্পকে।
বলেছিলাম ভালোবাসা মানে অপেক্ষা, আসলে তা না। ভালোবাসার মানে প্রিয়জনের হাত ধরে সামনে এগিয়ে যাওয়া, যেখানে থাকবে অভিমান, আবার কাছে টেনে নেওয়ার আকুতি। আবার কিছু ভালোবাসা থেকে যায় অপূর্ণ, কেটে যায় অনেকটা সময়, তারপরেও ভালোবাসা থেকে যায় তার নিজেরই মতো। এটাই হয়তো ভালোবাসা, এটাই হয়তো ভালোবাসার রং।
ভালোবাসার না কেউ করে ভুল, কেউ বা সঠিক, কারো কাছে শুদ্ধ, কেউ করে বেঠিক, আবার কারো কাছে ঢঙ্গে নিয়ে আমাদের ভালোবাসার রং হো, ভালোবাসারই রং।